আবার একটা রাজ্যের রাজামশাই প্রাতঃভ্রমণে বেরিয়েছেন, মানে সকালে হাঁটতে বেরিয়েছেন। হাঁটতে হাঁটতে তিনি নদীর ধারে পৌঁছে গেছেন। নদীর ধারে হাঁটতে হাঁটতে সেখানে তিনি একটা বোতল দেখতে পেলেন। তো রাজামশাইকে অনেক তার সৈন্য সামন্তরা বললো, রাজামশাই রাজামশাই বোতলে হাত দেবেন না, বোতলে হাত দেবেন না, চলুন আমরা চলে যাই। রাজামশাই কারোর কথা শোনাবার ব্যক্তি নয়। রাজামশাই যেই বোতলটা উঠিয়ে ঢাকাটা খুলে দিয়েছে, হুম ঠিক ধরেছ তোমরা, সেই বোতলে যেই ঢাকা খুলেছে আর সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়েছে একটা দৈত্য। ঠিক ধরেছ। তো দৈত্য বেরিয়ে পড়েছে। দৈত্য বলছে, রাজামশাই আমাকে কে বোতল থেকে খুললো? বলছে আমি। বলছে কেন? আমি তো জানেন আমাকে যে বোতলে ভরেছিল একটা শর্তে আমি বোতলে থাকতে রাজি আছি, যদি আমাকে বোতল থেকে যে খুলেছে সে যদি আমায় কাজ না দিতে পারে তাহলে আমি তাকে খাবো যে আমাকে কাজ দিতে পারে না, আর যদি কাজ দেয় আমি সব কাজ করে দেবো। রাজামশাই বলছে এই ব্যাপার, আমার রাজ্যে কত কাজ। বলছে ঠিক আছে কাজ দিন। বলছে যাও ওই উত্তর পশ্চিমের পাহাড়ে যাও, সেখানে উন্নত একদম উন্নত যে ধানের বীজ আছে সেটা নিয়ে আসো। সে তো হচ্ছে রাক্ষস, সে তো দৈত্য, উড়ে গিয়ে ফট করে সেখান থেকে ধানের বীজ এনে দিচ্ছে। রাজামশাই বলছে আমার যত বাগানের ডাব গাছ আছে সব ডাবগুলো কেটে এক জায়গায় জড়ো করো। চুটকিতে করে ফেলছে। বলছে যত নারকেল আছে সব তুমি ছাড়িয়ে ফেলো নারকেলের খোসা। সে তো দৈত্য, ফটাফট ফটাফট হাত দিয়ে নারকেলের খোসা ছাড়িয়ে ফেলছে। দৈত্যর কাছে এমন কি কাজ আছে যেটা দৈত্য করতে পারে না, চুটকিতে সব কাজ করে দিচ্ছে। এইবার রাজামশাই পড়েছে বড় বিপদে, ভগবান এই দৈত্য নিয়ে আমি কি করি? তখন রাজামশাই প্রচণ্ড মাথায় সিংহাসনে মাথা ধরে বসে আছে। এইবার বড় রানীমা ভীষণ বুদ্ধিমতী, তার ছিল সুন্দর কোচকা কোচকা এত বড় চুল, আর দেখতে তিনি একদম অপরূপা সুন্দরী। তখন রাজামশাইকে বলছেন, রাজামশাই আপনি এরকম মাথা ধরে বসে আছেন কেন? বলছে আর বলো না বড় রানী, আমি বড় বিপদে পড়েছি। তখন বলছে রাজামশাই কী বিপদে পড়েছেন? তখন রাজামশাই তার বড় রানীকে সমস্ত দৈত্যের কথা খুলে বলল। বলছে এই ব্যাপার? বলছে হ্যাঁ ঠিক আছে রাজামশাই আপনার দৈত্যকে ডেকে দিন। যেই দৈত্যকে ডেকে দিয়েছে তখন রানীমা তার কোচকা কোচকা চুল থেকে একগুচ্ছ কোচকা চুল সেই ইয়ের হাতে দিয়ে বসেই নাও দৈত্য, এই চুলটা তুমি সোজা করে দেখাবে, ঠিক আছে? আমার এটা কোচকা চুল, তুমি সোজা করে দেখাবে। বলছে এই কাজ আমি এক্ষুনি করে আনছি। রানীমা বললো দেখো তুমি যদি এই চুল কোচকা চুল যদি সোজা না করে আনতে পারো তোমার মুখ কিন্তু আমাকে দেখাবে না। বলছে বেশ।
এবারে দৈত্য অনেক টানা টানি আয়রন বায়রন করে কোনো রকমই কোঁচকা চুল আর সোজা করতে পারে না। যত টানাটানি করে কোঁচকা চুল ফের কোঁচকা হয়ে যায়, কোঁচকা চুল ফের কোঁচকা হয়ে যায়। এইবারে দৈত্য ঠিক করেছে যে লোহা যাতে করে সোজা হয় সেখানে নিয়ে যাব। কর্মকারের কাছে নিয়ে গেছে। কর্মকার তো আগুন দিয়ে যেই বড় করেছে, লোহার লোহা গরম হয়, চুল তো চচ্চর করে পুড়ে গেছে। এইবারে দৈত্যর মনে পড়েছে যে রানীমা বলেছিল যদি চুল সোজা না করতে পারি তাহলে এই মুখ যেন আমি রানীমাকে না দেখাই। অতএব তখন সে দৈত্য সেই রাজ্য থেকে চলে গেছিল চিরতরে। অনেক সময় আমরা কিন্তু শক্তি দিয়ে নয়, বুদ্ধি দিয়েও অনেক বড় বড় বিপদ থেকে মুক্তি পেতে পারি। আমার গল্প যদি ভালো লাগে নিজেদের নিকট আত্মীয়র সঙ্গে আমার এই গল্প শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থেকো, আমার সঙ্গে থেকো। আর হ্যাঁ, মিষ্টি মিষ্টি কমেন্ট করতে ভুলো।